আসসালামু আলাইকুম, শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। এই যে আজকে দুপুরে কিন্তু আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, ঠিক কীভাবে সাজিয়েছি সেটাই কিন্তু শেয়ার করছি। আমার কাছে কিন্তু মাছ ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে, সেটা গরম ভাত হোক কিংবা ঠান্ডা ভাত হোক, সঙ্গে শুকনা মরিচ দিয়ে গরম এরকম মাছ ভাজা খেতে কার না ভালো লাগে। এই যে একদম সিম্পলভাবে লবণ, হলুদ এবং একটু মরিচের গুঁড়া দিয়ে কিন্তু আমি মাছটা ভাজি করে নিয়েছি। খুব বড় একটা মাছ, একটা মাছ দিয়েই কিন্তু পুরোটা ভাত সাবার করা যাবে। খুব সুন্দর করে কিন্তু আমি একটু ধীরে ধীরে মাঝে মাঝে একটু ঢেকে দিচ্ছি। বড় মাছ কিন্তু তেল বেশি দিয়ে একটু ঢেকে দিয়ে ভাজি করলে সেটা যখন ভালোভাবে কুক হবে। তো আমি কিন্তু এরকমই চেষ্টা করি বড় মাছগুলা একটু তেল বেশি দিয়ে ঢেকে দিতে। তো এখন দেখুন কিছুটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আসলে বিষয়টা এরকম না যে সামান্য মাছ ভাজি আমি কেন দেখাচ্ছি, আপনারা আমার থেকেও বড় শেফ, আমি কোনো শেফ না, আমি বাসায় রান্না করি, যেটুকু রান্না করি সেটাই ভিডিও আকারে শেয়ার করি। অনেকে বলতে পারে যে সামান্য মাছ ভাজি এটাও আবার দেখাচ্ছে, তাহলে দেখাবোটা কি? আমার ভিডিওর দেওয়া রয়েছে কিচেন অ্যান্ড কুকিং, তো আমার কিচেনে আমি কি কুক করি সেটাই কিন্তু আমি শেয়ার করি। তো যারা এই ধরনের কমেন্ট করেন যে সামান্য মাছ ভাজি কিংবা সামান্য ভাত কিংবা সামান্য খাবার সেটাও তুমি দেখাও, তারা আমার প্রোফাইলটা একটু চেক করবেন। আমার ক্যাটাগরিতে কিন্তু কিচেন অ্যান্ড কুকিং দেওয়া রয়েছে। তো আমি কিন্তু এখন গান কিংবা নাচ দিয়ে ভিডিও করব না, তাই না? তো আমি কিন্তু আমার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আপলোড করব। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন যারা এই ধরনের মন্তব্য করেন এবং এই বিষয়ে জানেন না যারা, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখলাম। অবশ্য আমার মতো অনেকেই কিন্তু এ ধরনের কথা শুনতে হয়। এই যে সঙ্গে কিছু ডালের বড়াও তৈরি করে নিয়েছি, গরম ভাতের সঙ্গে কিন্তু ভালোই লাগে আমার কাছে। তো আমি কিন্তু এরকম একটু ইউনিক ইউনিক খাবার খেতে ভালো ভালোবাসি। অবশ্য এটা ইউনিক কিনা বলতে পারবো না, কিন্তু ভাতের সঙ্গে ডালের বড়া, মাছ ভাজি, শুকনা মরিচ আমার কাছে ভালো লাগে। এই যে দুপুরের জন্য খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু ভালো লাগবে। আর ডুবো তেলে কিন্তু আমি এটা ভাজি নাই, যেহেতু ভাতের সঙ্গে খাবো একটু তেল কম দিয়ে ভাজার চেষ্টা করেছি। আর এই যে এখান নিয়ে নিয়েছি গরম গরম ধোয়া ওঠা ভাত, এখন উপর থেকে মাছটা দিয়ে দিয়েছি। দেখুন প্লেটটা মনে হচ্ছে ভরে গেছে মাছে, বেশ সুন্দর লাগছে তাই না বলুন? লাল লাল মাছ ভাজি। প্রথমে তো শুকনো মরিচ আমি এক সাইডে দিয়েছি, তখন মনে হচ্ছে না দেখতে খুব বেশি ভালো লাগছে না, পরে ডালের বড়া দিয়ে সুন্দর করে চার সাইডে দিয়ে একটু সাজিয়েছি। আসলে সাজানোটা বিষয়টা এমন যে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু সাজিয়ে গুছিয়ে, এটাই আর কি। তো ভালো লাগে কিন্তু আমার কাছে এরকম মাঝে মধ্যে নিজের জন্য এভাবে সাজিয়ে পরিবেশন করতে। তো কেমন হয়েছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।